আজকে তো স্বাধীনতা দিবস, আজকে কততম স্বাধীনতা দিবস তোমরা কে কে বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সকালবেলা ভেবেছিলাম যে যাবো না, আমার ইচ্ছা ছিল না। আমার ভাই ফোন করে বলছে কি করতে ঘরে বসে আছিস, সেখানে আয়, অনেক কিছু হবে দেখতে পাবি। আমি বললাম যে না যাবো না, ও অনেক জোর জবরদস্তি করেছে। মাও তারপর বললো চ আমিও যাই। এখানে পতাকা তোলা হচ্ছে, ছোটোবেলায় তো সবাই আমরা যেতাম। আর এখানে বাচ্চাগুলো জাতীয় সঙ্গীত গাইছে, ফুলটা কি সুন্দর পড়বে তোমরা শুধু একবার দেখো। ছোটোবেলায় আমরা ভোরবেলা উঠতাম, মাকে কত ফুল তুলে আনা করাতাম, সেই ফুল নিয়ে স্কুলে পুরো পাড়ায় কত জায়গায় তখন পতাকা তুলতো। তখন আমাদের বেলায় তো এত আধুনিক কিছু দিত না, আমাদের বেলায় দুটো করে লজেন্স আর দুটো করে বিস্কুট দিত। সেটা নেওয়ার জন্যই ধাক্কাধাক্কি শুরু হয়ে যেত, কি আগে নেবে নিয়ে অন্য জায়গায় গিয়ে লাইনে গিয়ে ফার্স্ট দাঁড়াবে। একটা খাতা, একটা পেন, একটা কেক, একটা বিস্কুট, একটা লেস আর একটা চকলেট দিয়েছে। বেশ ভালোই না? আমাদেরকেও কিন্তু সবাই দিয়েছে, মানে যত সবাই ছিল সবাইকে দিয়েছে। মামি বলছে হয়ে গেল তোরা গেছিস, আমি বলছি তুমি এখনও যাও, তোমার জন্য এখনও হবে। আর এই মাঠের ভিউটা দেখো এত সুন্দর লাগে, তোমাদের ওখানে কি দেখতে।